দশহরা দিন উপলক্ষে শান্তিপুরে বিভিন্ন গঙ্গার ঘাটে পালিত হচ্ছে গঙ্গা দেবীর আরাধনা। প্রাচীন প্রথাকে মেনে এদিন ভোরে শত শত মানুষের ভিড় করেন গঙ্গার ঘাটে স্নান করে পুণ্য লাভের আশায়। এই পবিত্র দিনে গঙ্গা দেবীর পুজো দিতে বহু মানুষ গঙ্গার ঘাটে উপস্থিত হন এবং গঙ্গা মায়ের উদ্দেশ্যে ফল, মিষ্টি, পুষ্প, প্রদীপ নিবেদন করেন। এই পুজো গঙ্গা পুজোকে ঘিরে শান্তিপুরের বিভিন্ন ঘাটে বসেছে বড় মেলা। শান্তিপুর স্টিমার ঘাট, বড়বাজার ঘাট, শ্যামচাঁদ ঘাট, গুপ্তিপাড়া ঘাট, তালতলা পাড়ার নরসিংহপুর ঘাট একাধিক স্থানে দেখা গেল আজ এই উৎসবের রঙিন আবহ। মেলা স্থানীয় হস্তশিল্প, খেলনা, খাবার দাবার, নাগরদোলনা এবং বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে গেছিল আজ এই গঙ্গার পাড়গুলোতে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তোমার স্নান হয়ে গেল? পুজো
আমাদের এটা প্রায় 25-26 বছরের পুজো। পুজোটা বন্ধ হয়ে গেছিলো মাঝে, আমরা আবার 3 বছর ধরে আবার নতুন করে চালু করেছি। আমাদের এখানে মোট 7-8টা পুজো হয়। স্নানযাত্রীরা তারা একটা পুজো করে, বাজার কমিটি তারা একটা পুজো করে, এবং বিভিন্ন সদকি পাড়া আছে, চাষি পাড়া আছে, তারাও এখানে পুজোটা করছে অনেক দিন ধরে, প্রায় 25-30 বছর তার বেশি হবে।
মানে বিভিন্ন পাড়ার থেকে এসে এখানে পুজো করে।
হ্যাঁ, বিভিন্ন পাড়া থেকে এসে পুজোটা করি।
এই শান্তিপুরের লোকই না শান্তিপুরের বাইরের থেকেও আসে?
শান্তিপুরের বাইরে থেকেও লোকজন পুজো দিতে আসে এখানে।
তা আপনাদের পুজোটা কত বছর?
আমাদের পুজোটা দীর্ঘদিন পরে বন্ধ হয়েছিল যে কোনো কারণে, আমরা আবার চালু করেছি 3 বছর হলো।
এই কতগুলো পুজো হচ্ছে এখানে?
এখানে 7টা পুজো হয়। এছাড়া আমাদের স্টিমার ঘাটে হয়, আমাদের শ্যামচাঁদ ঘাটে পুজো হয়, আমাদের গুপ্তিপাড়া ঘাটেও পুজো হয়ে থাকে। শুধু আমাদের গঙ্গা পুজো নয়, গঙ্গা পুজোর সঙ্গে মনসা পুজোও এই সময় হয়।
মানে শান্তিপুরের বিভিন্ন ঘাটেই পুজো হচ্ছে।
বিভিন্ন ঘাটেই পুজো হয়। এবং আমাদের বিভিন্ন প্রান্ত থেকে, আজকে শুধু শান্তিপুর নদিয়া নয়, তামাম পশ্চিমবঙ্গ থেকেও আমাদের এই আজকের এই পুজোর দিনে আমরা আসে। আমরা খুব এক্সাইট থাকি এই পুজোটা নিয়ে। প্রত্যেক বছর আমরা এই পুজোটার জন্য খুব এক্সাইট থাকি। আমরা এলাকাবাসী একত্রিত মিলেমিশে একত্রিত হয়ে আমরা পুজোটা করি। তার সঙ্গে আমাদের যে প্রশাসন আছে, পৌরসভা, স্থানীয় পুলিশ প্রশাসন, তাদেরও সহযোগিতা থাকে। আমাদের এখানে বিপজ্জনক ঘাটকে চিহ্নিত করে। প্রচুর মানুষের সমাগম হয়, মানুষ আসছে, মোটামুটি 50-60 হাজার মানুষের সমাগম এখানে হয়েই থাকে।
মেলা কদিনের মেলা?
মেলা একদিনের মেলা।
কখন থেকে শুরু হয়, কখন শেষ হয়?
সকালবেলা শুরু হলো, আমাদের বিকেলের মধ্যে মেলাটা শেষ হয়ে যায়।
মানে রাত্রি আসলে পাওয়া যায় মেলা নাকি?
প্রত্যেক বছর পুজো হয়। এমনি দেখবেন অশ্বআরণে বসে আছে বিভিন্ন কারুকার্য শিল্প, জিলিপির দোকান, চাউমিনের দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকান, আনুষঙ্গিক দোকান, এখানে সবই বসে এবং তারা সুষ্ঠুভাবে মেলা নিয়ে হয়। মেলাটা সুষ্ঠুভাবেই হয়, যে যার মতো করে গুছিয়ে নিয়ে করে।
আপনাদের কোন পাড়া এটা?
এটা আমাদের মাঠপাড়া, চরজজিরা মাঠপাড়া।
আর এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম বড়বাজার ঘাট স্ট্রিট।
আপনার নাম কি?
আমার নাম সাগর সরকার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।